রাইস কুকার অন হচ্ছে না বা রাইস কুকারের যে হিটিং কয়েল হিট হচ্ছে না, এ কারণে আমরা দেখার চেষ্টা করছি। তো যে সমস্যা আমরা পেয়েছি, এই যে একটি সুইচ রয়েছে রাইস কুকারের যে সুইচ, লিমিট সুইচ, এই সুইচটি কাজ করছে না, অর্থাৎ ইনপুটে পাওয়ার থাকলেও আউটপুটে কোনো পাওয়ার দেখা যাচ্ছে না। দেখেন আমরা কিভাবে চেক করব, একটি সিরিজ কর্ড ব্যবহার করে চেক করছি। তো সিরিজ কর্ড ব্যবহার করে চেক করলে যে সিরিজ বাল্ব তা জ্বলছে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু দেখেন আমি ডাউন করে রেখেছি যাতে সুইচটি অন হয়। দেখেন সুইচ অন হচ্ছে না। তো এই সুইচটি আমাদের পরিবর্তন করতে হবে। তো কিভাবে খুলছি আপনারা দেখুন, একটি স্ক্রু রয়েছে এবং নিচের দিকে একটি ক্লাম রয়েছে। এই স্ক্রু খুললে মূলত ক্লাম থেকে সুইচটি বের হয়ে যাবে। দেখেন বের হয়ে গেছে। তো আমরা ক্যাবেল খুলব। এই যে আমরা আউটপুট ক্যাবেল খুলছি, তার আগে ইনপুট যেটা মূলত সোর্স থেকে আসছে বা রাইস কুকার সকেট থেকে আসছে সেটা খুলে নিয়েছি। আমরা এই ধরনের একটি সুইচ মার্কেট হতে নিয়ে আসব, যেটা 35 টাকা থেকে 40 টাকা নেবে। এই সুইচের বিভিন্ন মান হয়ে থাকে, আপনারা ভালো মানের সুইচ কিনবেন। দেখেন আমি একটি ভালো মানের সুইচ নিয়ে আসছি যার দুই প্রান্তে স্ক্রু ফিটিং করা যায়। তো যেখানে স্ক্রু ফিটিং করা যায় সেখানে স্ক্রু ফিটিং করব এবং উপরে যেহেতু ক্লাম লাগানো ছিল, ক্যাবেল ক্লাম বা ক্যাবেল ক্লিপ, তো সেটা আমরা কেটে স্ক্রু ফিটিং করে দেব। এই যে আমরা স্ক্রু ফিটিং করে দিচ্ছি। তো অনেক ক্ষেত্রে কিছু কিছু সুইচে দেখা যায় স্ক্রু ফিটিং করার জায়গা থাকে না, সেখানে ক্লাম দিয়ে ফিটিং করতে হয়। ওই সুইচগুলি একটু দুর্বল মানের হয়ে থাকে, অন্তত আমি যা দেখেছি সেই সুইচগুলি একটু একটু দুর্বল মানের। তো হেভি মানেরও পাওয়া যেতে পারে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি মূলত স্ক্রু ফিটিং করা যায় এমন সুইচ পছন্দ করি বা ফিটিং করে থাকি এবং এটা টেকসই হয়। দেখেন কিভাবে আমি সুইচ ফিটিং করছি, খুবই সহজ কাজ। এবং এই যে একটি ক্লাম দেখছেন, এর ভিতরে এই ছিদ্রটি ঢুকে যাবে। দেখেন সুইচের নিচে যে ছিদ্র রয়েছে সেটা এভাবে ঢুকে যাবে এবং উপরে শুধুমাত্র একটি স্ক্রু দিয়ে টাইট করে দিলেই হবে। খুবই সহজ কাজ। তো এই রাইস কুকারে একটি থার্মোস্ট্যাট সুইচ রয়েছে, নিচে যেটা দেখা যাচ্ছে সাদা, দেখেন ওই যে ক্লাম ঢুকে গেল সুইচের ভিতরে এবং স্ক্রু দিয়ে আমরা আটকে দিচ্ছি। তো এতটুকুই সমস্যা ছিল, শুধুমাত্র সুইচ নষ্ট হয়ে যাওয়ার ফলে রাইস কুকারটি বন্ধ হয়ে গিয়েছিল। আমরা সুইচ পরিবর্তন করে দিয়েছি। এখন খেয়াল করুন, সিরিজ কর্ড ব্যবহার করে চেক করছি, দেখেন সিরিজ ল্যাম্প জ্বলছে, বাল্ব জ্বলছে, অর্থাৎ এ পাওয়ার সাপ্লাই পাস করতে পারছে। এই যে আমি সুইচ উঠিয়ে দিয়েছি, এখন পাওয়ার সাপ্লাই পাস করতে পারবে না বা পাওয়ার সাপ্লাই দিতে পারবে না। দেখেন সুইচ ডাউন করে দিয়েছি, এখন সাপ্লাই দিবে।
তো আমরা একটু চেক করব, বেস প্লেট ফিটিং করে দিচ্ছি। তো রাইস কুকারের সাধারণ সমস্যাগুলি আপনারা নিজে থেকেই সমাধান করতে পারেন। পূর্বের কিছু ভিডিওতে আমি বেশ কিছু সমস্যার সমাধান করেছি। তো আমার প্রথম চ্যানেল KU electric, সেখানে রাইস কুকারের বেশ কিছু ভিডিও রয়েছে, রিপেয়ারের ভিডিও, চাইলে আপনারা দেখে নিতে পারেন। দেখেন আমি সিরিজ সকেট ব্যবহার করে প্রথমে ট্রাই করছি, সিরিজ ল্যাম্প জ্বলছিল। তো এখন দেখেন পাওয়ার আসছে। তো অন করলে এখানে ইন্ডিকেটার হালকা জ্বলছে এবং অ্যাম্পিয়ার 4.5 নিচ্ছে। রাইস কুকারের অ্যাম্পিয়ার সঠিক রয়েছে। তো ইন্ডিকেটার তেমন বোঝা যাচ্ছে না, নিচে চলে গেছে ইন্ডিকেটার, এ কারণে বোঝা যাচ্ছে না। দেখেন আমি অফ করে দিয়েছি, 0 অ্যাম্পিয়ার দেখাচ্ছে এবং এখানে হিট হয়েছে।